আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আজকে নতুন রেসিপি লাউ পাতা ভর্তা রেসিপি। আসলে লাউ পাতা ভর্তা খেতে এত মজা। আমি লাউ পাতাগুলো সব আঁশগুলো ছেড়ে ভালো করে বেছে নিয়েছি, বেছে কুটে দেখেন কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ভালো করে দোলাই করে নিয়েছি। তারপর সেদ্ধ করার জন্য দেবো একটু লবণ দিয়ে লাউ পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন এর ভিতরে দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা দোলাই করছি তাতেই অনেক পানি বের হয়ে যাবে। 20 মিনিটের মতন আমরা সেদ্ধ করে নেব। 20 মিনিট পর দেখেন ঢাকনাটা আমি খুলে নেব। ঢাকনাটা একদম সেদ্ধ হয়ে আপনার পানিটা বের হয়ে গেছে, দেখেন কতগুলো। এখন নাড়াচাড়া দিয়ে নিব, পানিটা একদম শুকিয়ে নেব, শুকনো শুকনো করে নেব। আসলে লাউ পাতার ভর্তা খেতে এত টেস্টি। এই লাউ পাতাগুলো আসলে গ্রাম থেকে একদম সার ছাড়া প্রাকৃতিকভাবে হওয়া, এটা আমার বোন দিয়েছে, সেটা দিয়ে আমি কিছু পাতা দিয়ে আর কি ভর্তা খেয়েছি। দেখেন শুকিয়ে ফেলেছি একদম। এখন এই পর্যায়ে আমরা একটু কাঁচামরিচ আবার কয়েকটা দিয়ে দিচ্ছি। এখানে একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে সর্ষের তেলটা দিবেন অবশ্যই। সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন লাউ পাতাটা ভাজা শেষ, একদম শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। এখন এই লাউ পাতাগুলো আমরা তুলে নেব বাটিতে। এখানে আমি কড়াই তার একটু তেল দিয়ে এখানে আমি 3টে পেঁয়াজ ফালি করে নিয়েছি, 2টা রসুন, দেশি রসুন, এটার কোয়াগুলো ছেড়ে নিয়েছি, কটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব। পেস্ট একটু বড় বড় আস্তে আস্তে দিলে পেস্টে জুচি হয় ভর্তাটা বানালে, তাহলে খুবই আমার কাছে ভালো লাগে। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আমার মতন করে একবার ভর্তা হলে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এখন কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, এগুলো দিয়ে একদম লাল লাল করে আমি ভেজে নেব। ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। দেখেন এখন শিলপাটায় আমরা ভর্তাটা করব। আগে কাঁচামরিচ শুকনো মরিচগুলো বেটে নিয়েছি, তারপর দেখেন মশলাগুলো বেটে নিয়েছি। শিলপাটার ভর্তা খেতে আসলে খুব অসাধারণ টেস্ট, আপনারা জানেন। বিশেষ করে শিলপাটায় ভাত মাখা খাওয়াটা অনেক টেস্ট। এখন পাতাগুলো দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। আসলে আমরা একটা ভিডিও করি অনেক মিনিট লাগে, কিন্তু আপনাদের কাছে পরিবেশন করি হয়তো 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, কিন্তু আসলে একটা জিনিস কষ্ট করে আমাদের অনেকটা সময় লাগে। অবশ্যই ধৈর্য সহকারে এই 5 মিনিট দেখবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই পর্যায়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কাঁচা।
ভর্তাটা আমি রেখে দিচ্ছি। আমি এখানে শিল্পটা আসলে ভাত মাখাটা দেখাচ্ছি না আপনাদের। আমি ভর্তা করলে সবসময় ভাত মেখে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। ভর্তাটা এত টেস্টি, এত মজাদার হয়েছে যা বলার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।